গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে আটটা। উঠে গেছি তখন সাতটা দশে, আর রাতেও শুয়েছি দেরি করে, প্রায় আড়াইটার সময়। নারকেলের নাড়ু করেছি, তারপর তার আগে বাজার গেছি, লাইভ করেছি কোথাও, আড়াইটার সময় শুয়েছি, আবার সাতটা পনেরোতে উঠে গেছি। উঠে ঘরটা ঝাঁট ফাঁট দিয়েছি, আর বিছনাও আমার ওইদিকে ঝাড়াঝুড়ি হয়ে গেছে সমস্ত কিছু। আর দিদি দিদি বলছি, দিদি তো আসছেই না আজ কতদিন ধরে, সেই অষ্টমীর আগের দিন থেকে, মানে সপ্তমী কাজ করে গেছে, তারপর থেকে ছুটি নিয়েছে, তারপর আসেনি আর। আর বাড়িতে কেউ নেই, আমি আর বর আছি। সবাই দেখো পুরো বাড়ি ফাঁকা, এমনকি মেয়েও নেই, গেছে জায়ের বাপের বাড়িতে। জায়ের বড় ভাইয়ের ছেলের কালকে জন্মদিন ছিল, তো সবাই ওখানেই গেছে। আমাদেরও নিমন্ত্রণ ছিল, যেহেতু আজকে লক্ষী পুজো, বাড়িতে ছোট করে করি যাই বড় করে করি, করতে তো হবেই আমাকে, ওই জন্য আমি আর যাইনি। চলো এবার টুকিটাকি আর একটু কাজ আছে, এগুলো একটু সেরে নিই, তারপরে ভাবছি একেবারে রান্না করেই নেবো, কেন পুজো করবো বারোটার পর। বারোটার পরে কোজাগরি পুজোর মানে নিয়মটা, যে পুজোর যে নিয়মটা তখন লাগছে, সেই জন্য এখন আর রান্নাটা করে নেবো। সেই জন্য রান্নাটা আগে করে নেবো। আলুর দম করবো, পনির করবো আর খিচুড়ি করবো। পনিরটা রাতে লুচির জন্য হয়ে যাবে, আর আলুর দমও রাতে হয়ে যাবে লুচির জন্য, আর খিচুড়ির সাথে আলুর দম হয়ে যাবে। এবার জানি না আমার জায়েরা আসবে কি না, যদি না আসে তাহলে শুধু বর আর আমার জন্যই রান্না করতে হবে, আর রাতে ওদের জন্য রান্না করে রাখবো। এখনও জামা কাপড় ভেজাবো, অনেক জামা কাপড় এখানে জমে গেছে, আর এখনও বাসনও পড়ে আছে, জানি না কখন কী করবো। আমাকে মানে মোটমাট বারোটার মধ্যে চান টান করে রেডি হয়ে ঠাকুর ঘরে ঢুকে যেতে হবে, এই হলো ব্যাপার। আর আমি উপোস আছি, একটু চা খাবো, বরের জন্য পাউরুটি সেঁকে দেবো। লাড্ডু এখানে বসে আছে জল বিস্কুট নিয়ে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর পায়েসের জন্য আমি বলেছি এক প্যাকেটই দুধ আনতে, বেশি না। আর এখানে পাউরুটি সেঁকেছি, ব্রাউন পাউরুটি বরের জন্য। বড় দিকে কাপড় ভেজাচ্ছে, আর দুটো কাপড় আছে একটু কেচে মিলে দাও। এই যে আমি রেডি হয়ে গেছি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা বাসন মাজা সব হয়ে গেছে। এই যে আমি রেডি হয়েছি, শাড়ি পরে নিয়েছি, লাড্ডুকে এখন চান করাবো। আর বর মহাশয় সব এই যে সব সাজাচ্ছে এখানে, ঠাকুরের এইসব পা পা সব লাগানো হচ্ছে। এখনো টুল সাজানো হয়নি, কখন যে টুল সাজাবে জানি না, কখন টুল সাজানো হবে। ঠাকুরের লাইটও লাগানো হয়নি, কখন কি করবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে আমার লাড্ডুকে সাজানো হয়ে গেছে, এই দেখো বন্ধুরা। আর আমার লাড্ডুকে কীরকম লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ছেলেকে কীরকম লাগছে। সুন্দর লাগছে সোনা বাবা, আমারই নজর না লেগে যায় গো।
এখন বাজে ঘড়িতে পুরো বারোটা, এখনও লাইটের কাজ শেষ হয়নি, মানে ওই দিকটা বাকি আছে, তারপরে আমি পুজো শুরু করতে পারবো। এই দেখো বন্ধুরা, আমাদের গাছের ফুল দেখো, আর এই জবাটা দেখো, ভেতরটা ব্লু কালারের আর উপরটা লাল, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই হচ্ছে পঞ্চমুখী জবা, এই দেখো এই একটা জবা, আর একটা জবা দেখো পিঙ্ক কালারের, এই দেখো, মানে এত ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে। আর সাদা জবা দেখো, এই দেখো এই একটা সাদা জবা, দেখতে পাচ্ছ? অনেক ধরনের ফুল উঠেছে, এই এই ফুলগুলো ফুটেছে, এই দেখো, এই দেখো। আবার বেলপাতাও হয়েছে, বেলপাতা গাছও লাগিয়েছে আমার যা, এই দেখো বেলপাতা হয়েছে। আর এইদিকে ঠাকুরকে সাজানো চলছে আমার, এখনও লক্ষ্মী ঠাকুরকে সাজানো হয়নি। আর তোমাদের দাদাভাই এরমভাবে লাইটটা লাগিয়েছে, দেখো এরমভাবেই লাগিয়েছে, কেন আর কোনো অপশান নেই এখানে লাগানো, ওই জন্য এরমভাবেই লাগিয়েছে। আর আমি এখানে না সব ফুলগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝুড়ির মধ্যেই ধুয়েছি, ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। যেহেতু বাইরের থেকে আসে তো ফুলটা, ওই জন্য কারো পায়ে ঠেকে বা কিছুতে ঠেকে, সেই জন্য আমি ধুয়ে নিই ফুলগুলোকে। তোমরা ধোও কি না আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যে ফুল আসার পর তোমরা ধোও কি না, কিন্তু আমি ধুয়ে নিই ফুলটা। আমার মা লক্ষ্মীকে সাজানো হয়ে গেছে, এই দেখো বন্ধুরা। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হয়েছে আমার সাজানোটা। আর এদিকে কালী মাকে দেখো, একদম কালী মাকে আমি একদম জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি পুরো। সিংহাসনটা রং করেছি। আর এই সিংহাসনে যে ঠাকুরটা রয়েছে উনি হচ্ছেন আমার শ্বশুরমশাই দীক্ষিত গুরুজি ছবি। দেখো আমি এইভাবে সাজিয়েছি, তো কীরকম হয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও।
দোভা পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমনে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীয়া লইয়া বামে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তিভরে উভয়ে বধিল চরণ। লক্ষ্মীর প্রণামী মুনি কর জোরে কর, তোমার অপার মায়া বুঝিবারে নয় কবু নাহি বাসমাগো করো একস্থানে। চঞ্চলা তোমাকে তাই পরে সর্বজনে, একস্থানে দেখি নাহি কবু তব স্থিতি। হেতা হতা করি মাগো ফির নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী রূপে হয়েছি কেমনে। মর্তবাসী দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করি খায়, অত্যন্ত হয় সবে কত কষ্ট পায়। অন্যভাবে প্রতিদিন কত পাপ করে, পরিণাম নিরঞ্জন দুঃখ ভোগ করে। চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায়।
পুজো হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে তিনটে। চলো কী কী দিয়েছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এখানে সব ঠাকুরকে আমি ফল, মিষ্টি, নাড়ু দিয়েই দিয়ে দিয়েছি। আর এদিকে কি কি দিচ্ছি চলো একটু দেখিয়ে দিই। এখানে ফলের মধ্যে আছে আখ, আপেল, পেয়ারা, কালো আঙুর, কলা, শসা, বাতাবি লেবু। আর এখানে আছে খই, মুরকি, বাতাসা আর চিড়ে। আর এটাকে কি বলে বন্ধুরা আমি জানি না, কালকে খইয়ের দোকানে বিক্রি হচ্ছিলো, আমি নিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ জানো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এটা কি বলে। আর এখানে আছে তোমার খেজুর, আমসত্ত্ব, নারকেল ছাপা, সন্দেশ, আর এটাকেও নারকেল ছাপাই বলে এই সাদাটাকে, মিষ্টি দই, সীতাভোগ, আর আছে তিলের নাড়ু। তিলের নাড়ুটা আমি কিনে নিয়ে এসেছি। আর আছে চিনির নাড়ু, চিনির নাড়ুটা আমি কালকে রাতেই বানিয়ে নিয়েছিলাম। আর আছে গুড়ের নাড়ু, গুড়ের নাড়ুটাও আমি কিনে নিয়ে এসেছি। গুড়ের নাড়ু আর তিলের নাড়ু আমি কিনে নিয়ে এসেছি। আর এখানে আছে তিন রকমের মুরকি, মুড়ির মুরকি, চিড়ের মুরকি আর খইয়ের মুরকি। আর চলো লাড্ডুকে একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে আমার লাড্ডুকেও দিয়ে দিয়েছি মিষ্টি দই, সীতাভোগ, ফল সব দিয়ে লাড্ডুকে দিয়েছি নাড়ুর। আর লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়েছি। লাড্ডু আজকে খুব খুশি, দেখতেই পাচ্ছ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। দুপুরবেলা পুজো করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পাচ্ছিল না যে কি বলবো। আর দুপুরবেলা রান্না বান্না কিচ্ছুই করিনি, বরের জন্য ডাল সেদ্ধ করেছিলাম আর ভাত ছিল ফ্রিজে, কিন্তু ও বললো আমি খাবো না, ফল খাবো আর মিষ্টি খাবো। ওই দুজনেই খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর এখন উঠেছি। ও দিচ্ছে সন্ধ্যা আর আমি দেবো, আমি করব রান্না, আমি দেবো বলছি, আমি করব রান্না, আলুর দম করব, পনির করব আর সিমুই পায়েস করব। এই যে সন্ধ্যা দিচ্ছে। আর মেয়ে এখনও আসেনি, ফোন করেছিলাম, ওরা বাসে উঠে গেছে, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ চলে আসবে। আর লাড্ডুকে এখানে খেতে দিয়ে দিচ্ছে। আজকে দিয়েছে কি কি খেতে দিয়েছে বাবা আজকে? বিস্কুট দিচ্ছে। হুম, ঝাল বিস্কুট। এই বিস্কুটটা ভালো, চিপসের মতন খেতে বিস্কুটটা। তো চলো রান্না বান্না শুরু করি, অনেকগুলো আইটেম আছে, অনেকটা সময় লেগে লেগে যাবে। যা তো খাবেই, যা ভাসুর জায়ের এক মেয়ে তো বাইরে চলে গেছে, ছোটো মেয়ে আছে ও খাবে। এবার ননদকে ফোন করি, ননদ খাবে কিনা জানি না, যদি বলে খাবে সেই আন্দাজে আমাকে রান্না করতে হবে।
আর আলুর দম হয়ে গেছে, নিরামিষ আলুর দম। এখানে সিমুইটাকে আমি ঘি দিয়ে একটু ভেজে রেখেছি, ঘি মানে সিমুইটা ভাজাই ছিল, একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করেছি। এখানে দুধ বসিয়ে দিয়েছি পায়েসের জন্য, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এবার সিমুইটা দিয়ে দেবো। আচ্ছা, একদম নিরামিষভাবেই করেছি, কাজু কিশমিশ চালমগজ দিয়ে। আর এখানে আটা ময়দা মিশিয়ে আমি মেখে রেখেছি। এর মধ্যে দিয়েছি জোয়ান আর কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিয়ে মেখে লুচি খেয়ে লুচি খাবে, দেবে খুব টেস্ট হয়।
হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা, আর এখনও উনি বসে বসে খাচ্ছে। এই দেখো লুচি নেই পাতে, লুচি শেষ হয়ে গেছে, পায়েস খাচ্ছে, সিমুই পায়েস। যখন লুচি ভাজছিল তখন তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি। আর লাড্ডুকে এখানে খেতে দিয়ে দিয়েছি সীতাভোগ। ওর এখন জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি লাইভে যাব। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।